এরপর আসে আবু জেহেল, উতবা, সাইবা। একই সময় বিশ্বনবী এতিম মানুষ, বাবা নাই মা নাই, সবাই মরে গেছে। এ নবী নবুয়তের দাবি করে, দিনের দাওয়াত দেয়। এ যদি দাওয়াত দিতে থাকে তাহলে আমাদের ক্ষমতা চলে যাবে, গদি থাকবে না। অতএব আবু জেহেল, উতবা, সাইবা ক্ষমতার মসনদে বসা। এরা বলল, মোহাম্মদকে কেমনে আটকানো যায় সেই পরিকল্পনা করো। বর্তমানেও দেখেন, যার জনপ্রিয়তা বেশি হয়ে যায় তাকে দেশ থেকে সরানো হয়, না হলে দুনিয়া থেকে সরানো হয়। এই কথাগুলো সবার পছন্দ হবে না, কারো শরীরে গুতাবে খালি। কথা বলেন না কেন? কিসের ব্যথা হয় তোমার? তোমার দিলে ইমান নাই, যার কারণে তোমার ব্যথা লাগে, ঠিক কিনা কও? এই কথা কি আমার? ইতিহাস লক্ষ্য করেন, ফেরাউনের জীবনী পড়েন, পড়েন নাই তো জীবনে, যার কারণে ব্যথা লাগে, ঠিক কিনা কও? কোনে ব্যথা লাগে? সম্মানিত ভাইরা, ইসলামের দিকে আসেন, শান্তি পাবেন, ঠিক কিনা কন? কোরআনের দিকে আসেন, শান্তি পাবেন, মজা পাবেন। আরে দুনিয়া তো দুই দিনে, এক ঠ্যাং প্যারালাইসিস হলে তোমার মতো বাহাদুর শেষ, হাঁটতে পারে? মুখে যদি প্যারালাইজড হয়, তোমার ওই ধমধমি বাহাদুরি কোনো কিচ্ছু খাটে না, সব শেষ। অতএব কিসের বাহাদুরি, কিসের দাপট? ইতিহাসে সবগুলাকে জাত করেছে আল্লাহ। ফেরাউনকে চুবায় মেরেছে, নমরুদকে ল্যাংলা বসা দিয়ে জাত করেছে, জুতা পেটা করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। এগুলা ভুলে গেছো? সম্মানিত বাবারা, দাওয়াতি কাজ করবেন, হকের পথে দাওয়াতি কাজ করলে বাধা আসবে। বিশ্বনবী নিজেও বাধার সম্মুখীন হয়েছে। তার চার খলিফা হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে ওসমান, চারজনকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। হযরতে আবু বকর তাকে বিষপান করা দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, তাকে শহীদ করা হয়েছে। হযরত ওমর তাকে নামাজরত অবস্থায় পিছন দিক থেকে ছুরির আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। এইভাবে ইতিহাসের দিকে তাকান, যারাই হকের কথা বলেছি তাদের কাউকেই শান্তিতে বাড়িতে ঘুমাতে দেওয়া হয় না। আমাদের ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, নাম জানেন না? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে জেলখানা উলঙ্গ করেছে মায়ের সামনে। বানানো কথা কেন? ইমাম আবু হানিফা কি জেনা করেছিলেন? ধর্ষণ করেছিলেন? কারো পাকা খেতে মই দিছিলেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে মায়ের সামনে উলঙ্গ করলেন। এবার বলছেন, আবু হানিফা, তোমার দাওয়াতি কাজ তুমি ছেড়ে দাও, বন্ধ করে দাও। যদি দাওয়াতি কাজ করতেই থাকো তোমার মায়ের সামনেই তোমাকে পেটাবো। কেমন মার কেমন সন্তান। মা বলছে, বাবা আবু হানিফা, মারতে মারতে মাংস আর হাড় যদি আলাদা করে ফেলে, উলঙ্গ শুধু নয়, যদি মাংস আর হাড় যদি আলাদা করে ফেলে আবু হানিফা ইমানের পথ থেকে এক চুল পরিমাণ সরবে না।
মনে পড়ে যায় খাব্বাবের কথা। খাব্বাবকে পিটানো হয়, খাব্বাবকে পিটানো হয় আর বলানো হয়, বলা হয় খাব্বাব বিশ্বনবীকে ভুলে যাও, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভুলে যাও, তাকে যদি ভালোবাসো মার খাইতেই হবে। খাব্বাবকে পিটানো হয়, খাব্বাব বলে না ভুলবো না। এবার প্রস্তাব দেওয়া হলো, খাব্বাব যদি নাই হলো তাহলে তোমার নবী মুহাম্মদকে আমাদের সামনে তুলে দাও, আমাদের হাতে তুলে দাও, যদি দাও তোমাকে এত এত উট দেওয়া হবে, এত এত সম্পদ দেওয়া হবে, তোমার সব রকম কষ্ট তোমাকে মাফ করে দেওয়া হবে। হযরত খাব্বাব বলছেন না, যেটা দেওয়া সম্ভব সেটা তো দূরের কথা, পৃথিবীর সব সম্পদ যদি আমার হাতে তুলে দাও, এমনকি আসমানের চাঁদ এবং সূর্য যদি আমার হাতে তুলে দাও, আমি খাব্বাব আল্লাহর দ্বীনের পথ থেকে এক চুলও সরব না। কারণ একটাই, সেটা হলো হকের দাওয়াত। ঠিক কিনা কন? হকের দাওয়াত যারাই দিবে তারাই বাধার সম্মুখীন হবে। হকের কথা যারাই বলবে তাদেরকে জেলখানায় ঢুকতে হবে। হকের কথা যারাই বলবে তাদেরকে আজহারের মতো বাংলাদেশ থেকে সরা দেওয়া হবে। হকের কথা যারাই বলবে, আমির হামজা, মুফতি আমির হামজা জেল থেকে বের হয়েছে। আমির হামজাকে প্রায় এগারো বারো ঘন্টা হাত মোড়া দিয়ে পিছনে বেঁধে রাখা হয়েছিল। কি অপরাধ? আমির হামজা বলেছে আমার জীবন থেকে তিনটি বছর কেড়ে নেওয়া হয়েছে, কোনো অপরাধ নাই। এই যে যারা কেড়ে নিল বিনা অপরাধে, কিয়ামতের দিন অবশ্যই আমি মামলা করব। কিয়ামতের দিন কিছু কিছু মামলা, মামলার বাদী আল্লাহ নিজেই হবে। তার মধ্যে এক নাম্বার জুলুম। আজকে জুলুম করছি ক্ষমতার বাহাদুরি, কিন্তু ক্ষমতা চিরদিন থাকে না, থাকে? একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের খারাপ লাগতেছে? কাদের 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 ভালো লাগতেছে হাত তোলেন তো দেখি। তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু, ইসলাম ছাড়া অন্য কিছু মানি না, মানব না। নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলা কবুল করুন, পড়ে আমিন। হকের দাওয়াত যেই দিবে তাকেই বাধা দেওয়া হবে, এটা ইতিহাস সাক্ষী।